ঠিক নেই। আর কোনোটা যদি দেখতে যদি ডাক দিলি খাওয়াই দেন যায় আর পাইতেন না।
আসসালামু আলাইকুম।
ভাই ভিডিও করেন
দেশ এবং দেশের বাইরে থেকে যারা Raihan TV চ্যানেলে ভিডিও দেখেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা।
কোনো আরবি যদি একটা ডাক দিলি খাওয়াই দেন যায়, হ্যাঁ এগুলো মনে টোকাই নিব, আর দিত না।
দুলা ভাই, ধরেন ছবি তোলেন আর ভিডিও করেন।
বন্ধুরা, আমরা সাগর পাড়ে, এই দেখেন সব বন্ধুরা মিলে আমরা সাগর পাড়ে <laughs> মাছ মারলাম একদিকে, আর একদিকে
আজকে কথা কবি না তুই।
আসসালামু আলাইকুম
বারবিকিউ চলছে।
সরাসরি লাইভ শিকার এবং আমরা সরাসরি
রহমতুল্লাহ বারাকাতুহু।
লাইভ লাইভ
হ্যাঁ,
সি ফুড এখানে
খানা
কিছু বলবো কিছু বলে দেই।
আমরা বারবিকিউ করে খাচ্ছি।
বলেন বলেন,
আলহামদুলিল্লাহ, এটা হলো নিয়ামত রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া
দিয়ে দেন, ভিডিও করেন।
আচ্ছা দুলা ভাই, এখন গামলার মধ্যে কি আর কিছু আছে?
তাআলা আমাদের রিজিক, আলহামদুলিল্লাহ।
দুলা ভাই, গামলায় কিছু আছে?
আজকে মাছ ধরলাম নিজেরা, কইরা মাছ খাইলাম সাগর পাড়ে। সাগরটা একটু দেখাই দেন, সাগরের বেরিবা তো দেখাই যায়।
আসসালামু আলাইকুম গাইস, আজকে
আর এই যে শিপগুলো আছে এখন এখানে অলরেডি
এই ছিপগুলো দেখেন, আমরা এই যে ছিপ দিয়ে মাছ ধরি।
আমরা মাছ ধরতে আসছি। এই যে দেখেন বড়শি, এটা হচ্ছে আরব সাগর। এখান
এখানে ধরলাম, এখানে
ও
থেকে মাছ ধরে এখানে আমরা মাছ কাটছি।
খাইতেছি।
তেল পড়তেছে রে।
এখানে দেখেন আপনি কাটার জন্য নাইফ ছিল, এখানে কাঁচামাছ,
আর টেনশন নেই, যখন আমল হয়ে যাবো, ঠিক আছে, দরকার হলে
আর কথা বলি
এখানে বারবিকিউ হচ্ছে।
অর্ধেক ধর্ম, মানে অর্ধেক রাত ধর্ম, অর্ধেক তার খাম হয়ে যাবে।
তো আমরা অলরেডি খেয়ে নিচ্ছি।
আর এই দেখেন এখন এখানকার, ও এখনো 3 পিস আছে,
আবার এখন হচ্ছে, এখন আবার
আরো মজা লাগে,
দেখলেন তো না?
এখানে 8 পিস আছে অলরেডি। তো এগুলা অলরেডি হয়তো আর 2 মিনিট লাগবে, 2 মিনিট পরে স্টার্ট করবো খাওয়া।
ইনশাআল্লাহ।
আপনাদের সবাইকে দাওয়াত রইল,
আর এদিকে
হয়েছে না আমার
অবশ্যই আমাদের সাথে
কোক পার্টি চলছে।
লম্বা হয়ে গেলে ভিডিও আর মজা লাগবে
খাবেন। ধন্যবাদ সবাই।
আর এই যে প্রচুর মাছ আছে এখন আমাদের।
না। না হোক, ভালো করি হোক, ওটা আপনি ভালো করে মাছ পোড়া না হলেও মজা বন্ধ করবেন।
আমি শুরু থেকেই করবো, ঠিক আছে।
এই যে ওদিকে ফেলেছি, ওদিকে ফেলেছি।
মাছ এখন বড় বড় গুণ।
হ্যাঁ,
ওই ছবি তুলুন, ওই দেখেন
সিপগুলো এখন রেস্টে আছে আমাদের।
বাইক ইয়া একটু বাড়ি দিয়ে তাড়াতাড়ি করেন, আমরা নামাজ উঠতে হইব, নামাজের সময় যাইব।
আহ এই যে আপনার ছবি দেন,
পরে ওই নিবে দিবেন কয়লাগুলো ইয়ে দিয়ে পানি দিয়ে, বুঝলেন, এগুলো আবার ব্যবহার করা যাবে।
দেখেন সাগরের যে উত্তাল ঢেউটা কেমন যাচ্ছে। ও ভাই রে ভাই, এদিকে প্রচন্ড ঢেউ হচ্ছে। সারা রাত মাছ মারছি আমরা।
কি ছবি তুললেন? এই এটা হয়েছে,
অনেক কয়েকদিন হয় ভিডিও দেওয়া হয় না, খুব ব্যস্ত।
মাছ খাইলাম সাগর বলে ঠিকই করে বলুন তো না, লাইভের ভিতরে একটু মনে করেন স্টাইল করে বলতো।
দুলো ভাই তাড়াতাড়ি তুলেন।
তাহলে উল্টা দিছিলেন?
এত সাতকে আরে উড়ান না, দূর ফুটে গেছে মাছ দুলা ভাই।
না হয় না, হয় না এখনো। আমি জানি ওই মতো
হয়নি হয়নি হয়নি, তুই বেটা একেবারে পাগল হয়ে গেছিস।
উপরের সাইড হয়েছে, এই সাইড অনেক।
এইটা হইছে, অনেকে বলে ওই সাইডে হয়ে গেলে।
ও গ্যারান্টা ভাই সেই লাগে গো।
স্মেলটা সেরকম লাগতেছে তাই না?
হ্যাঁ,
বাংলাদেশে না
আচ্ছা এদিক থেকে আছে আমাদের এই সোহেল রানা, এদিকে সোহেল রানা,
ফ্রেশ ফ্রেশ খাওয়াটাই আলাদা।
ও ভাইয়া,
এ ইউনুস ভাই
হ্যাঁ ভাইয়া,
পেপসির সাথে বারবিকিউ।
পেপসির সাথে, দুলা ভাই, দুলা ভাই ইয়ালা দুলা ভাই আমাদের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর এই যে আমাদের আরেকজন সাদিক, এ সাদিক তাল কাঞ্চন, ও
মালা কাঞ্চন মালা
কাঞ্চন ভাই,
ঠান্ডার সাথে গামছা গলায় দিছে।
কাঞ্চন বালা। আমার প্লেটটা কিন্তু সেই ছিল।
হ্যাঁ
এই যে আমি আছি।
সেই স্বাদ
ওকে, এই ভিডিওকে আর দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায়
কাঁটাগুলো আমরা এদিকে ফেলাইলাম, দিলে কিন্তু খাইতে দিলাম
খাইতে পারবো দেখতে দেখতে।
এই সাগর পাড় থেকে, দাম্মাম আরব সাগর পাড় থেকে বিদায় নিচ্ছি আজকের ভিডিওতে।
তিনি সুন্দর একটা বাড়ি নিয়েছি যে ঠান্ডা জায়গা, চালায়
চলুন কিছুক্ষণের মধ্যে খাওয়া দাওয়া স্টার্ট করবো।
না না,
ফুয়েল কিনতে হবে আমার।
আবার স্টার্ট করবো আমরা।
এটা ডাকলে
ওইটা শেষ হয় নাই, কাঁচা রয়েছে।
দেখি দেখি,
হয় না এই
ভাই ওই একটা চ্যাপ্টা মাছ আমারে দিবেন,
ওই যে কাঁচা রয়েছে মেয়ে, কাঁচা রয়েছে মেয়ে।
হ্যাঁ এই সাইডটা হইতে তুই ওখানে যাবো হয়ে গিয়া
আমি কোনো চ্যাপ্টা মাছ এসময় খাইতে পারি না। খা খা রে মাছ এগুলো দিছি।
সাথে বিলাই অংশগ্রহণ করছে।
এই খাইয়া পেট ঠুস হয়ে গেছে।
ওই মাছটা চ্যাপ্টা মাছটা গেছে গা।
ওই
এই যে এই যে এই যে এইটা লাগিয়ে গেছে।
এটা
ও ঠেলা দেন, ঠেলা দেন। এই
চ্যাপটা মাছ রে হয়ে গেছে। এই যে নামানো হচ্ছে এখন বারবিকিউ।
সব চ্যাপ্টার আছে, চ্যাপ্টার
ইচ্ছা করছে সেইভাবে। হ্যাঁ কোম্পানি
এটা করছে তো এইভাবে বারবিকিউ করবার লাগে।
এটা আজকে নতুন নেই। আমি আফ্রিকাতে মানে আমারই ছিল,
হ্যাঁ, আরে এখানে কি অভাব আছে এগুলো আগের থেকে এগুলো?
আমার এই আফ্রিকাতে এর জন্যই ছিল। তো 5 কেজি নিয়ে আনতাম, সমস্যা কি?
ভাঙ্গিয়ে দিতেছে দুলা ভাই, ভাঙ্গিয়ে দিতেছে দুলা ভাই।
আহারে আহারে আহারে,
বাইঙ্গে দেখে
শিট, এটা খুলবেন এক পাটা সরা লাইবেন আর দাদালম
না, ওইটা ধরে সমস্যা নেই, কেনই করেন ওটাই করবো কেডা
দেন বাক করে লাই।
না
এটা বয় দেন, এটা বয় দেন।
বয়ান দেন না কাঁচা ধরো তার না।
ভাঙা মাছটা
ওকে ওকে,
আরে বয় দিলে হয়ে যাবো গা দুলা ভাই, আর দিলেন।
আমার,
আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাঙা মাছটা আমি লইছি, আপনারা দেন।
আচ্ছা এই একটু আছে আপনার।
বিদায় নিলাম এবং সবাই ভিডিওটি শেয়ার করবেন।